পৃথিবীর সমস্ত পাহাড় পর্বত একাধারে 40 দিন পর্যন্ত পানির নিচে। 40 দিন পর পানি যখন নিচে নেমে গেল, আস্তে আস্তে পানি শুকে যাচ্ছে। নূহ নবীর নৌকা যদি পর্বতে এসে ভিড়ে গেল। আল্লাহ ডাক দেয় বলে, নুহু খবর কি? নুহু বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, নুহু খবর কি? নুহু বলতেছে কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, নুহু কি খবর? নুহু বলতেছে, আল্লাহ নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, আর নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আপনারা কি বুঝলেন? নৌকার ভিতরে যারা কি রক্ষা পাইছে তারা, নিরাপদ আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ ডাক দেওয়া, নুহুরে তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ আমার মনেই নেই। এখন কি নাই? দেখছেন, কঠিন বিপদ যখন আসে তখন একটা নবী পর্যন্ত ভুলে যায়। আপনারা বলেন তো হাসরের ময়দানের বিপদ সহজ না কঠিন? তাহলে ওই বিপদে পীর সাহেব মুরিদ খেয়াল থবি? আপনার ওখান থবে? কতগুলা বলে না, আমার কোনো টেনশন নাই, পীর ধরছি। নূহ নবী বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। আল্লাহ বলে, নুহু তাহলে বুড়ির খবর কি? নুহু বলতেছে, সবাই যখন ধ্বংস হয়ে গেছে নৌকার বাহিরে, বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলতে হবে। সুবহানাল্লাহ কন। আজগুবি, আমাদের বাংলাদেশে আমরা আজগুবি কথা বলি। আজগুবি যে কোনো কথা আপনি বলবেন, কথা তদন্ত করে বলার দরকার আছে না নাই? জোরে কোন আছে, কথা কোন আছে না নাই? আজকে আমাদের বাংলাদেশে অনেক বিষয় আমরা কোনো তদন্ত করি না, বিনা তদন্তে আমরা রিপোর্ট দেই। আজকে যারা কোরআনের মাহফিল এসেছেন, তদন্ত বিষয়টা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, তদন্ত করো। নূহ নবী তদন্ত করতে এসে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছুই হয় নাই।
পাহাড়ের উপরে পানি চলে গেল, আর একটা ঝুপড়ি বাড়ি, সেই বাড়িটাই কিছু হলো না। নূহ ডাক দিলেন, বুড়িমা। সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। নূহ বলতেছে, বুড়িমা টোপলা কেন? বুড়ি বলতেছে, আগে থেকেই সাইজ হয়ে আছি, তুমি কখন ডাক দিবে, আর গজব যখন আসবে তখন টোপলা সামাল করতে আমার দেরি হবে, সেজন্য আগে থাকাই সাইজ। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতেছেন, মুসলমান না হয়ে মরো না। আমরা কখন মরবো কেউ জানি? এ জোরে কোন কেউ জানি? তাহলে আমরা যদি না জানি কখন মৃত্যু হবে, তাহলে মুসলমান আমাদের হওয়ার জন্যে আমরা টোপলা বান্দার মতন কি ইমান আমল ঠিক রাখছি? আপনারা কি মনে করতেছেন? বর্তমান যে পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে এখন যদি আজরাইল আমাকে জান কবজ করবার আসে, আমরা কি করব? ও বাবারে মারে, ও বাবা আজরাইল রে। একটা গজলেতে আছে, এবারের মতন ফিরে যাও রে আজরাইল, মিনতি করিয়া কই তোমারে। নূহ বললেন, বুড়িমা, বন্যা গজব শেষ হয়ে গেছে, বন্যা গজব শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ কবেন না? ও বুড়িমা, তোমার কথা আমার মনেই নাই, তোমার কথা আমার মনেই নাই, বন্যা গজব শেষ। আমি শুধু তোমার কাছে জানতে চাই, গোটা দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেল, তোমার ঝুপড়ি বাড়ি আর তোমার কিছুই হলো না। বুড়ি মুসকি মুসকি হাসের বলে, নুহুরে, আমি যখন আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেছি তখন ঈমান আমাকে বলে দিয়েছে দুনিয়ার সবাই তোমাকে ভুলে যাইতে পারে, কিন্তু আল্লাহ তোমাকে কোনোদিন ভুলবে না। আমাদের সবাই সবাইকে ভুলে যেতে পারবে, কিন্তু একজনই আমাদের ভুলবে না, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? তাহলে আমরা জিকির করব কার? ঠিক আছে, ইমান ঠিক আছে তো? কি মনে হচ্ছে কার জিকির হবে? সড়কের উপরে বসে আছে আমাদের জাতির পিতা বাবা আজর রশি ধরে টানতেছে, নিচে নমরুদের আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে।
ফেরেশতা জিবরাইল এসে সালাম দে বলে, ওগো আল্লাহ নবী ইব্রাহিম, আপনি যে হারে কাঁদতেছেন, আপনার কান্না দেখে আমার দরদ হয়ে গেল। আপনি যদি চান, আল্লাহ আমাকে 600 পাখা দান করছে। জোরে কোন কয়শো? একটা পাখার বাতাস দিব, আগুনের চুলা সাগরে গিয়ে নিভে যাবে। যদি আপনি চান, আপনার কান্না দেখে আমার দরদ হয়। ইব্রাহিম বলে, জিব্রাইল, আমি একটা বারও নমরুদের আগুনের চুলার দিকে তাকাই নাই, তাহলে কাঁদতেছেন কেন? বলে, কান্দার কারণ হলো আমার জন্ম দেওয়া বাপ, আমার জন্ম দেওয়া বাপ রশি ধরে টানতেছে আমাকে আগুনে ফেলে দেওয়ার জন্য। সন্তান যখন বিপদে পড়ে, বাবা তখন সন্তানকে সাহায্য করে। জোরে কোন কথা ঠিক কি না? আর ভাগ্যগুণ আমি এমন একটা বাবার সন্তান, যেই বাবা আমাকে নমরুদের চুলার মধ্যে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য রশি টানতেছে। আপনারা বলেন তো, ইব্রাহিম নবীর বাবা মানুষটা কি ভালো না খারাপ? এ জোরে কোন, ভালো না খারাপ? আর হামাকের বাপ, যেই বাবা নিজে নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না, এই বাবা ইব্রাহিম নবীর বাবার চাইতেও খারাপ বাপ। যে বাবা তার সন্তানকে আকডম বাগডম প্রাইমারি ভর্তি করে দেয়, হাফেজি মাদ্রাসায় ভর্তি করে দেয় না, এই বাপ ইব্রাহিম নবীর বাপের চাইতেও খারাপ বাপ। কথা কন না কেন? এইবার কথা বন্ধ হলো কেন? আপনি সত্যি করে বলেন তো, প্রাইমারি যদি আপনার সন্তানকে ভর্তি করে দেন, ওই সন্তান পাক হবে না নাপাক হবে? একেবারে পাক না পাক আপনারা বোঝেন না, কারণ পাক হবে না নাপাক হবে? আর এই হাফিজি মাদ্রাসায় যদি আপনার সন্তান ভর্তি করে দেন, ওই নাপাক হবে না পাক হবে? কারণ কি? কারণ হাফিজি মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয়, সেইটা ধরবার গেলেই, সেটা ধরবার গেলেই পবিত্র হইয়া ধরা লাগবে। জোরে কোন কথা ঠিক কথা কন? আল্লাহ কোরআনে বলেছে, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে ততক্ষণ কোরআন স্পর্শই করতে পারবে না। যেই কোরআন ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআনের সমাজ যদি বাংলাদেশে চালু হয়, বাংলাদেশ কেমন দেশ হবে এটা বাংলার মুসলমান কল্পনাই করতে পারতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? একবার যদি কল্পনায় আনতে পারত, তাহলে মানুষের তৈরি আইন এইটা গ্রহণ করতো না, আল্লাহর কোরআন আইন বাস্তবায়ন করার জন্যে নিজের জীবন আল্লাহ রাস্তায় কুরবানি দিয়ে দিত। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতি বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি।
হাদিসের বাংলা অর্থ হলো, এই বাংলাদেশে কোরআনের আইন চালু হবে, কলেমার পতাকা পথ পথ করে উড়বে। এই নিয়তে যারা ইসলামী আন্দোলন করে আল্লাহ রাস্তায় শাহাদতের তামান্না নিয়ে চলে, আল্লাহ রাসূল বলেছেন ওই মা তালা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। আপনারা বলেন তো, শহীদের কোনো হিসাব আছে? এ কথা কন না, শহীদের কোনো হিসাব আছে? আর যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের মৃত্যুর কোনো যন্ত্রণা হয়? এ বাংলাদেশের কতকগুলা কোরআনের পাখিদেরকে ফাঁসি দেওয়া হলো, ফাঁসি দেওয়ার পরে আপনারা তাদেরকে দেখছেন? দেখেননি। মানুষ মরার সময় মুখ বেঁকা টেকা বহু কিছু করে মরে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ ভাইজান, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতটাকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। বাবা আমাকে রশি ধরে টানতে আগুনে ফেলে দেওয়ার জন্যে, রে জিবরাইল, নমরুদের চুলার দিকে আমি একবারও তাকাই নাই, কারণ আমার ঈমান বলতেছে আগুনের মালিক নমরুদ না, আগুনের মালিককে? সবাই বলেন আগুনের মালিককে? নমরুদ আগুন জ্বালাবার পারবে, কিন্তু পুরানোর ক্ষমতা নমরুদের হাতে নাই। হাসবি আল্লাহ পড়েন, হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল অনিমাল মৌলা অনিমান নাসির। আল্লাহু আকবার কর না আপনারা, কি কথা রে বা। আমি শুনলাম এলাকাত নাকি কোরআনের দলের লোক বেশি, আর কোরআনের আয়াত তেলাওয়াত হয়, আল্লাহ আকবর কয় না। বাংলাদেশে বড় বড় দল যেগুলো আছে, যাকে আমরা বড় বড় দল বলি, এই বড় বড় দলের মধ্যে আল্লাহ আকবর নাই। জোরে কর কথা ঠিক, কথা কর না কেন? হ্যাঁ, ওরকে বহু মিছিল আমরা শুনছি, জীবনে কোনোদিন আল্লাহ আকবর শুনছেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবর দেয়, ইচ্ছা করে তো দিবি না, ভুল করে যদি দেয় ঘাট ধরে বার করে দিবে। কেন হামাকের দলের তো এই স্লোগান নাই। তা আপনারা কি সেই দলের মানুষ? তো কোরআনের আয়াত শুনলে ইমান বাড়ে না কমে? একই কথা কয়দিন শুনবে? আল্লাহর কোরআনের আয়াতটাকে শোনেন, দেখি আপনাকে ইমান কি বোঝে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ কয়, ইব্রাহিম, তোমার ইমানের যে পাওয়ার, নমরুদের আগুনের সেই পাওয়ারই নেই। তোমার ইমানের পাওয়ারের কাছে আগুনের পাওয়ার ঠান্ডা হয়ে গেল। আমি আল্লাহ ঘোষণা করলাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের চুলার উপরে ইব্রাহিম নবী স্মরণ করছে কাকে? জিকির করছে কার? আল্লাহকে আসমানে ভুলে গেছে নাকি? আসমান থেকে আগুনকে শান্তিদায়ক বানায় দিল। আমরা সে আল্লাহর জিকির করব। এখন জিকির সম্পর্কে কোরআনে একটা আয়াত আপনাদের সামনে বলতেছি, দেখেন আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই আয়াতের মধ্যে কি বলা হচ্ছে? ইন্না নাহনু নাযালনা যিকরা। আপনার বলেন তো এই আয়াতে জিকির মানে কি? হ্যাঁ, দুই একজন কনকে, বাদ বাকি লোক কি বোবা নাকি? বোবা। তাহলে প্রথম আয়াতে জিকির মানে স্মরণ, এই আয়াতে জিকির মানে কোরআন। তাহলে কোরআনকে আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছে। এই কোরআন হেফাজতের দায়িত্ব দুনিয়ার কোনো মানুষের হাতে রাখে নাই। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ যদি ঠান্ডা বাতাস দেয় আপনাদের কোনো অসুবিধা থেকে ভাইরা? আমি তো বৈশাখ মাসের মাহফিলে আমি বলে দিই, এই যে উপরে যে কাপড় টাঙ্গাইনি, এই যে কাপড়, আমি এই সপ্তাহে যে কয়টা মাহফিল করছি এ খালি আজগারটার উপর কাপড় দেখতেছি। বক্তা বসে থাকবে, এডি থাকবে কাপড়, আর এই জায়গা খালি লাঠি পুতবি আর আলোর বাতি দিবি। সামান্য বাতাস ওটা কাপড় যদি ছেড়ে, এখন এরা করবে হাঁ করে এই টাকা দাও, মাঝে সাথে আদায় টাকা ওরকম দিতে শেষ। কারণ বৈশাখ মাসে বাতাস তো এ আক্কেল নাই, জোরে কোন কথা ঠিক কিনা? ভিতরে ঘুরবি দিয়ে পাঙা দিয়ে তুলে তুলে যায়। বাতাস হোক, যে আবহাওয়া গরম আবহাওয়া হয়েছে, একটু বাতাস হোক। আপনার উপর দিক না তাকায় এই কালো মানুষের দিকে একটু তাকায় থাকেন। অসুস্থতা নিয়ে আলোচনা করতে যে ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে এখানে জিকির মানে কি? ইন্না, আরেকবার কই আয়াতটা কই তাহলে বুঝতে পারবেন না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে জিকির মানে আপনার সবাই এক বাক্যে বলেন কোরআন, জোরে বলেন। এই কোরআন হেফাজতের দায়িত্ব কার? পৃথিবীর সমস্ত মানুষ যদি কোরআনের বিরুদ্ধে লাগে, আল্লাহ বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
বাংলাদেশের সমস্ত মানুষ মুসলমান হয়েও যদি কোরআনের আইন না চায়, আল্লাহর কোনো ক্ষতি হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি নেই। করেন না কেন? শয়তানের দল করেন, কি হবে? আল্লাহর কি হবে রে? আর আল্লাহর দল করলে আপনাদের কি হবে, কি লাভ হবে? সে লাভটা জানা লাগবে না? হ্যাঁ, খালি দল করেন, নামাজ পড়েন, রোজা করেন, বামপন্থী দল করেন, আর মসজিদের মধ্যে ঢোকেন ডান পায়ে, সিটারি করে। শোনেন, প্রথম একটা আয়াত নাজিল হলো, রাসূল তখন মদিনায় নামাজ পড়াচ্ছেন। আয়াতটা নামাজের মধ্যে আল্লাহ তাআলা রাসূলের উপর নাজিল করলেন, নামাজের ভিতরেই আল্লাহ ওহী নাজিল করলো। আয়াতটা হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। আমার আগে সাফি ওয়াজ করলো না, সাফি খালি না, বাংলাদেশের অধিকাংশ বক্তারা এই ভুলটা করে, বলে মুনাফিক সর্দার হলো আব্দুল্লাহ ইবনে ওবাই। আব্দুল্লাহ ইবনে ওবাই হলো একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে ওবাই হলো একজন সাহাবী। ওবাইয়ের বেটা আব্দুল্লাহ, উনি আব্দুল্লাহ ভালো মানুষ, কিন্তু ওবাই ইবনে খলফ যিনি মুনাফিকের সর্দার, তার নাম হলো ওবাই ইবনে খলফ। জোরে কোন নাম কি? আর এক জায়গাতে আছে ওবাই ইবনে সলুল। হ্যাঁ, ওবাই ইবনে সলুল নাই ওবাই ইবনে খলফ। আর আব্দুল্লাহ ইবনে ওবাই একজন সাহাবী। আর আমরা একটা সাহাবী খালি মুনাফিক মুনাফিক বলে যাচ্ছি। আমার কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ। তো ওবাই ইবনে খলফ সামনে কাতারে নামাজ পড়ে, টুপি ঠিক, দাড়ি ঠিক, জুব্বা ঠিক, পাগড়িও ঠিক। এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে নামাজ পড়ে। আয়াত যখন নামাজের মধ্যে নবীর উপর নাজিল হলো, তখন নবী নামাজের সালাম ফিরায় সাহাবীর দিকে মুখ করলেন। মুখ করে বললেন, সাহাবীরা, আল্লাহ পাক একটা আয়াত আজকে নামাজের মধ্যে আমার উপর নাজিল করেছে। সাহাবীরা তো আশ্চর্য হয়ে বললেন, হুজুর, আল্লাহ কি আয়াত নাজিল করলো আপনি আমাদের বলেন। আল্লাহর নবী বললেন, তাহলে সাইজ হয়ে তোমরা শোনো, এ আয়াতটা হলো সাইজ হওয়ার আয়াত। জোরে কোন কি হওয়া? সাইজ হওয়া। খালি জামাতবদ্ধভাবে নামাজ পড়লে হবে না, কাতার সোজা করে নামাজ পড়লে হবে না, জামাতবদ্ধভাবে কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে। কারণ মক্কার কাফেরেরা যে কোনো সময় মদিনা আক্রমণ করতে পারে, আর মদিনা আক্রমণ করলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে।
আজকে আমাদের গোটা বাংলাদেশ ভারত আক্রমণ করেছে, প্রতিবেশী ভারত আমাদের গোটা বাংলাদেশ আক্রমণ করেছে। আপনারা বলতেছেন হুজুর কি দিয়ে আক্রমণ করলো, ভারত তো আমাকে সাহায্যকারী, ভারত আমাদের প্রতিবেশী। আপনি জানেন না, ভারত অস্ত্রর চাইতে মারাত্মক অস্ত্র দিয়া আমাদের বাংলাদেশকে আক্রমণ করে আমাদের ঘরের বউ পর করে দিছে। কথা কন না কেন ভাই? আপনাদের গ্রামত কি ডিশের লাইন নাই? আপনি যাই আজকে বউ কবেন যে বজলুর রশিদ এত ওয়াজ শুনিস, অমুক বক্তের এত ওয়াজ শুনিস, পর্দার এত ওয়াজ শুনিস, আজ থেকে ভারতের দুটা চ্যানেল বাদ দিবি, স্টার জলসার জি বাংলা, এই দুই চ্যানেল দেখা হবে না, খালি এই কথা কবেন। দেখবেন তো বউ আপনার পক্ষে আছে না চ্যানেলের পক্ষে গেছে, আপনি খালি এটা খেয়াল করবেন। শোনেন, মেয়ে মানুষকে যদি দখল করে, মরদ মানুষ দখল হতে কোনো দেরি নাই, কারণ মেয়া দিয়েই বাংলাদেশ চলতেছে। তোর কোন কথা ঠিক কিনা ভাই? হ্যাঁ, কিভাবে দেখছেন ভারত আমাকে যুদ্ধ করা লাগবে কে রে? এমনভাবে মাল দিয়ে দিচ্ছে আমাদের ছেলেমেয়েকে, যুবকদেরকে, যুবকগুলো সব নষ্ট হয়ে গেছে। একটু মনোযোগ দেওয়া কথাগুলো শুনবেন। যদি মক্কা মদিনায় আক্রমণ করে, দোয়া দরুদ দিয়া মদিনা রক্ষা করা যাবে না, ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে, যুদ্ধ করা লাগবে। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে, হুজুর আমরা এক পায়ে রাজি, কেন আল্লাহ যখন বলেছে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা এক পায়ে রাজি, কিন্তু উবাই ইবনে খাল ও সামনে কাতারে টুপিওয়ালা দাড়িওয়ালা ও নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর এইটা না গন্ডগোলের আয়াত? আপনারা বলেন তো ইসলামী আন্দোলনের আয়াত এটা কি গন্ডগোলের আয়াত? কথা কন না কেন, এটা কি গন্ডগোলের আয়াত? নবী চমকটে বললেন, স্বয়ং আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করলো, আমার এক নম্বর মুসল্লি বলতেছে গন্ডগোলের আয়াত। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবার আয়াত নাজিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। হ্যাঁ, মানুষের মধ্যে অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামাজিওয়ালা থাকবে, আল্লাহ বিশ্বাস করবে, আখিরাত বিশ্বাস করবে। আল্লাহ বলেছে ওরা মুমিনই না, ওরা মুমিন নয়, ওরা হলো মুনাফিক। বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে চলুক, এই নিয়ত যদি কারো অন্তরে না থাকে, ওর একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কি না?